যে ইনশাল্লাহ আমরা লোকাল মানুষ যারা যতজন আছে সবাই উপকৃত হইবা এই সেলে। আর তানও ওই দোকানেটা কিছু প্রমোশন হওয়ার দরকার আছে। আর অনুরোধ করলাম সব লোকাল যে মানুষ সকল আছেন, আমরা বাঙালি বাইআইন আছেন, তারা আইয়া এখানে শপিং করবা। আর ইনশাল্লাহ আজকের সেল দেওয়া হলে জানলা আর বালা খুব কম দামে তারা ইনশাল্লাহ তারা বছরে একবার দুবার যদি করেন তারা লাগিয়ে বালা, আমরা লাগিয়েও বালা।
ফিউচারে আর সেলস আইন
আসসালামু ধন্যবাদ কয়েস ভাই। আসলে সেল তো দিছিলাম আম কাটলের, মানে আম কাটলে তোরা ফুলের মেলার মতো করছিলাম আর কি। যাই হোক, খুব ভালো লাগেছে। আমি মেলা এক্সপেরিয়েন্স করছিলাম না হইব করি, আর আমার লোকাল যে বাই এনতে মাছ আছে হলে তারা নিচে নইয়া আমি গ্রেটফুল, তারা ধন্যবাদ দেই, তারা যত কষ্ট করে আইসেন। আর মাছ টাছ কিছু দিছিলাম, তারা আলহামদুলিল্লাহ খুব ভালো লাগেছে, সাংঘাতিক ভালো লাগেছে।
এটা লইলা
খাটল পাইছি, আম পাইছি, মালিক ভাই সব সবটা আছে, একবারে লেচু আছে, খুব ভালো ভালো লেচু আইছে আজকে। খাটলেরও খুব ভালো প্রাইস দিরা কি তাই তান খুব খুবই ভালো একটা প্রাইস, সবার দেখিয়া খুব সস্তার ভালো, কোয়ালিটিটা খুবই ভালো, লেচুর কোয়ালিটি খুবই ফান্টাস্টিক। খাটলও লইছি আমি একটা, মালিক ভাই গুড প্রাইস দিছে একটা। ইনশাল্লাহ আমরা আশা করি ভবিষ্যতেও তাই দুই মাসে এক মাসে একটা মেলাওলা কর্তা আমরা তান গেছে একটা হইয়া রাখছি আর কি।
জি, সালাম আলাইকুম। আজ তো আলহামদুলিল্লাহ আমরা ডকল্যান্ড কাস্টালিয়া স্কোয়ারও আমরা ফার্স্ট টাইম ফ্রুট ফেস্টিভ্যাল করছিলাম, অর্থাৎ ভেজিটেবল আম কাঁঠালের মেলা করছিলাম। তো আনছি আলহামদুলিল্লাহ সকল জাতর আম, খাটল, আনারস, এর বাদে তিন জাতর আম আছিল, ইজিপশিয়ান আছিল, বাংলাদেশি আম আছিল, এরপরে পাকিস্তানি আম আছিল, মেলন আছিল। তো আলহামদুলিল্লাহ সকলতেও আমরা পালাও গেছে। আর ইলা রেসপন্স পাইব আমরা কোনোদিন আশা করছি না।
আর ফিউচারে এই মেলা দেওয়ার খেয়াল আছে?
তো ইনশাআল্লাহ যদি ফিউচারও করার আশা আছে, কিতা খুবই আশা আছে, যদি আল্লাহ বাঁচাইয়া রাখেন আর আল্লাহ তৌফিক দেন তো ইনশাল্লাহ কর্ম। কারণ আমরা রে আমরা লোকাল বাই আনতে বই আনতে যারা সহযোগিতা করছেন, খুব খুবই একটা সহযোগিতা করছেন, ইলা আসলে আমরা চিন্তাও করতাম পারছি না। কারণ আজকু অনেক কাটল গেছে গিয়া, অনেক আমও গেছে, এখন আস্তে আস্তে শেষের পথে।
আম আমি দিছি অফার আপনার আম রূপালি একটা দিছি ইলেভেন পাউন্ড, দুইটা দিছি টোয়েন্টি পাউন্ড। ইজিপশিয়ান ম্যাঙ্গো দিছি আপনার ওই সমান প্রাইস। একটা আছে তিন কেজি ইজিপশিয়ান ম্যাঙ্গো, এগুলো দিছি আমি fourteen pound
দুই সেল আপনার কয়দিন আছে?
just for today.
এখন কালকে কিছু কাস্টমার আইন তারা লাইফ
তারা যারা আইবা কালকে, তারা আমার মাল তাহলে তারা পাইবা সমান দামে।
স্টকও তাহলে আর মাছও কিতা কিতা দিয়েছিলাম
যে মাছও দিছি আমি এই বিডির ফাবিয়া, লাসো ব্র্যান্ডের ফাবিয়া তিনটা দিছি আপনার টুয়েলভ পাউন্ড। ক্রাম ফার্মর মখা দিছি আপনার আমি দুইটা দিছি, তিনটা দিছি সিক্স পাউন্ড।
অ্যাভেলেবল স্টক আছে কিনা?
আমার স্টক এনাফ আছে, আমার দোকান ছোটো বা স্টক এনাফ আছে আলহামদুলিল্লাহ।
আর একটু আপনার লোকেশনটা কইবেন যারা একটু দূরে আছেন,
লোকেশন আসলে পড়ছে একটা অফ ম্যানচেস্টার রোড আর ইবাদি পড়ছে অফ ইস্টফাইর রোড।
মানে আপনার ক্রস হারবার স্টেশন থেকে কাছাকাছি।
এগুলো এরিয়া খান্দা আছে, ক্রস স্টেশন খান্দাত। আর এই এরিয়ার নাম হইল আপনার কাস্তালিয়া স্কোয়ার। সবে চিনুন, এই এরিয়ার সবে চিনল অবশ্য।
জি, আসসালামু আলাইকুম। আমি সকাল নয়টাত আইছি কেন, সর্বপ্রথম কাস্টমার আসলাম আমি। খুবই ভালো লাগছে, খুব মা বই নাই আইসইন, লোকাল বাই নাইন চাচা সকল আইসইন, খুব ভালো লাগে। আর সর্বপ্রথম কিন্তু ডকল্যান্ড এটা হয়েছে। তো আমরা সবসময় চাই লোকাল বিজনেস যারা আছেন এরা বালা কর্তা, বালা বিজনেস কর্তা, বালা সার্ভিস দিতা, এটা সবসময় আমরা চাই। আর এবং তারা প্রমোটও করি আমরা। এই উদ্যোগটা খুব ভালো। আমরা কালচারাল হেরিটেজ কিছু জিনিস বাংলাদেশি ফ্রুট ভেজিটেবল আনছেন তারা, খুব ভালো লাগে। লোকাল মানুষে খুব সাপোর্ট করা, এটা লোকাল মানুষ আইরাও। তো আশা করি I wish them all the best. আশা করি আরও হইব, এটা খুব বেশি ঘন ঘন হইব। তো আমরা ডকল্যান্ড আসলে একটু কোনাত কোনাত পড়ে গেছি আমরা, এটা হয় না। তো আমরা কাশিম ভাই বা মালিক ভাই যেটা শুরু করছেন তারা, আমি মনে করি এটা কন্টিনিউ হইব, আরও ভাই আরও মানুষ করুকা, এটা খুব ভালো জিনিস।